হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি কিভাবে লেয়ার মুরগি লিটারের মধ্যে পালন করবেন, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে এই বিষয়টি আমাকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে মানে জিজ্ঞেস করছেন, ভাই কিভাবে লিটারের মধ্যে লেয়ার মুরগি পালন করা যায় সেটা। তো আসলে লেয়ার মুরগি লিটারের মধ্যে পালন করা যায়, কিন্তু অনেক সমস্যা আছে, আবার লাভও আছে। লেয়ার মুরগি লিটারে কিন্তু পালন করবেন, কিন্তু এখানের মধ্যে আপনার অনেক কিছু মেনটেন করতে হবে, দেখতে হবে ভালো করে সেটা। আমরা অনেক সময় ভিডিওর মধ্যে যে স্ক্রিনের মধ্যে আমি একটা ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে আমার মানে নিচে ফ্লোরের মধ্যে আর কি। এটা হচ্ছে আমার ঘরের দুই তলা ছাদের উপরে আমি যে লেয়ার মুরগিগুলো মানে খাঁচা ছাড়া লেয়ার মুরগি পালন করতেছি মানে লিটারের মধ্যে, ওই মুরগিগুলো এখানে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে লেয়ার মুরগি পালন করতে গেলে আপনার নিচে মানে একদম ঘরের ছাদ হইলে ছাদের উপর হইলে ঠিক আছে, কিন্তু একদম নিচে হইলে কিন্তু ঠিক নেই। কারণ অনেক সময় দেখা যায় আপনার কুকুর আছে, শিয়াল আছে, অনেক রকমের জীবজন্তু আছে, সেটা অনেকে ডিস্টার্ব করে। মানে নিচে যখন আপনি লেয়ার মুরগি ফ্লোরে পালন করবেন অনেক সমস্যা হয়। একটা কুকুর দেখলে, কারণ লেয়ার মুরগি একটু ভয় বেশি পায়, একটা মানুষ দেখলে আপনার একটা বাহিরে যদি একটা মানুষ দেখে, ওই মানুষ দেখার সাথে সাথে লেয়ার মুরগি সবগুলো একসাথে হয়ে যায়, দলবদ্ধ হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় লেয়ার মুরগিগুলো মারা যায়। সেটার জন্য তো নিচে যখন আপনি লেয়ার মুরগি খোলায় মানে ফ্লোরে পালন করবেন, তখন দেখবেন আপনার লেয়ার মুরগিগুলো একটা কুকুর দেখলে, কোনো একটা বিড়াল দেখলে, কোনো একটা অচেনা মানুষকে দেখলে লেয়ার মুরগিগুলো আপনার একসাথে মানে একদিক দিয়ে হয়ে যাবে। তো তখন দেখবেন আপনার মুরগিগুলো অনেক সময় দলবদ্ধ হয়ে একটা দুইটা এরকম মারা যাবে। সেটার জন্য তো এটা ঘরের ছাদের উপরে হইলে আপনার দুই তলা অথবা তিন তলার উপরে হলে আপনি লেয়ার মুরগি লিটারে পালন করলে সুবিধা হবে, কারণ এখানে আপনার শিয়ালও কুকুরও কোনো কিছু সমস্যা হবে না, মানে জীবজন্তু কোনো সমস্যা করতে পারবে না সেটার জন্য। তো আসলে খোলা লেয়ার মুরগি আসলে সবচেয়ে ভালো উত্তম হচ্ছে খাঁচায় লেয়ার মুরগি পালন করা। তো যেহেতু আপনি অনেকের কাছে আসলে যেহেতু টাকা পয়সা কম থাকে, তার জন্য কাঁচা কিনতে গেলে আপনার কমপক্ষে লাখ দুই লাখ টাকা চলে যায়। সেটার জন্য আপনারা এই লিটারের মধ্যে পালন করলে, আর লিটারের মধ্যে পালন করলে আপনারা লিটার লিটার ইউজ করবেন, গাছের লিটার আছে না, গাছের যেটা বসি বলে আমরা, ওইটা ইউজ করা যাবে না এই লেয়ার মুরগির মধ্যে। একদম আপনার ধানের তুষ যেটা আছে, ধানের তুষ যেটা আছে সেটা ইউজ করতে হবে, ওইটা নিচে দিতে হবে। কারণ যখন আপনি গাছের বসি ব্যবহার করবেন, মানে গাছের গোড়া যেগুলো ব্যবহার করবেন, গাছের গুঁড়ি আর কি, এগুলো ব্যবহার করলে আপনার অনেক সময় দেখা যায় লেয়ার মুরগি একটু দূরদূরি বেশি করে, এটা পাকের যখন উড়াউড়ি বেশি করে তখন ওই গাছের যে গুঁড়িগুলো আছে মানে সেগুলা এই লেয়ার মুরগির নাক দিয়ে ঢুকে গেলে অনেক সময় সর্দি চলে আসে। সেটার জন্য এই কারণে এটা আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গেছি, তার জন্য আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা একটু সেটা সতর্ক থাকবেন। সেটার জন্য আপনারা গাছের গুঁড়ি ব্যবহার না করে আপনারা ধানের গুঁড়ি ব্যবহার করবেন, মানে ধানের ধানের চিরা ব্যবহার করবেন আর কি, ধানের তুষ আর কি, এটা ব্যবহার করবেন, তাহলে লেয়ার মুরগি অনেক সুস্থ থাকবে। আর একটু আপনি ডিম পাড়ার জন্য একটা বাস্কেট কোনো কিছু বসাই দিলে, গাছের বক্স টক্স বানাই দিলে ওইখানে গিয়ে ডিমগুলো পারবে, এটা সুবিধা হবে। একটু ভালো করে দেখে শুনে রাখলে আপনি ইনশাল্লাহ লেয়ার মুরগি মানে লেয়ার লিটারের মধ্যে পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আর একটা কথা হচ্ছে, আপনারা যখন লেয়ার মুরগি যখন ছোটো বাচ্চা থেকে একদম পালন করবেন, সব কিছু ভ্যাকসিন মানে পুরোপুরি ভ্যাকসিন সব কিছু করবেন, ভ্যাকসিন সব কিছু যদি আপনার ঠিক থাকে তাহলে মুরগি লিটারে পালন করলে আপনার কোনো সমস্যা হবে না তার জন্য। তো আর আসলে এই লেয়ার মুরগির লিটারের পালন করতে গেলে বিষয়গুলো অনেকগুলো আছে, এখানে অনেক রকমের ঝামেলা আছে, সুযোগ সুবিধা আছে, সেই সম্পর্কে এগুলো আলোচনা করতে যায় তাহলে অনেক সময় লাগে, লম্বা ভিডিও হয়ে যায়। তো লম্বা ভিডিও হয়ে গেলে অনেক সমস্যা, অনেকে বলে ভাই কথা বেশি বলেন, অনেক লম্বা ভিডিওর মধ্যে এরকম মানুষ দেখতে চায় না, তার জন্য সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আর কোনো কিছু আসলে জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।